Good morning everyone, সব কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবার আমি কোনো ব্লগ দিচ্ছি না, আমরা জাস্ট হোটেলের সামনেই তোমাদের সাথে কথা বলছি। আর চলো সাথে থেকো। আমাদের ফান ওভার হয়ে গেছে, এখন Bend Oregon থেকে ঘরে ফেরার সময়। আজকের দিনটা অনেক লম্বা হবে, অনেক বড়। আমরা এখানেতে জলের সমস্ত বটল কিনেছিলাম আর সবগুলো ইউজ করতে পারিনি, তাই জন্য হাউসকিপারদের রিকোয়েস্ট করলাম ওরা কি ইউজ করবে জিজ্ঞেস করলাম, ওরা বলেছে ওরা ইউজ করবে, না হলে আমাদেরকে ফেলে দিয়ে আসতে হতো। আর এখন আমরা সমস্ত কিছু প্যাক করে গাড়িতে বসে গেলাম। এবারটা আরমানি মেন অফিসেতে গিয়ে চাবিটা রিটার্ন করতে গেছে। আর এখানে দিনগুলো খুব ভালো গেছে। আমি এই ব্লগটা অনেক দিনের আগের, এখন আমি আপলোড করলাম। আমার একটুখানি অসুবিধা হচ্ছে ডেলি ভিডিও আপলোড করার জন্য।
দেখো এখানেও কি সুন্দর। আমি আজ শর্টস বানাবো বলে যেখানে পারি সেখানেই দাঁড়িয়ে যাচ্ছি, যেখানে আমার ভালো লাগছে।
Okay, bye bye.
Thank you.
Uh, gas कहाँ पे भरूँ? It looks like it's almost full. कितना?
আমেরিকাতে যখন কার রেন্ট করা হয় তখন কোনো ড্রাইভার দেওয়া দেয় না, আর কারটাতে ফুল গ্যাস থাকে। আর একটা জিনিস হয়, চারপাশে দেখিয়ে দেয় কোথাও কিছু ড্যামেজ আছে কিনা। আর যখন রিটার্নও করতে হয় তখন আমাদেরকেও ফুল ট্যাঙ্ক করেই, গ্যাসটাকে ফুল ট্যাঙ্ক ভরেই রিটার্ন করতে হয়। আর কোম্পানির লোকেরা এসে চেক করে যে কোথাও ড্যামেজ করা হয়েছে কি না। আর যদিও ড্যামেজ করা যদি আমরা বলি না, তাহলে তো ইউনো ক্রেডিট কার্ড তো থাকেই ওদের কাছে নাম্বার, ওরা ওখান থেকে এ করে নেয়, টাকা উইথড্র করে নেয়। তো তাই জন্য যদি কোথাও কারোর অ্যাক্সিডেন্ট হয় তখন বলে দেওয়াই ভালো। আর আমরা এই যেখানে ছিলাম সেখান থেকে এয়ারপোর্টটা প্রায় আধ ঘন্টা দূর, তাই জন্য আমরা চিন্তা করছিলাম যে এখান থেকে যদি গাড়িটার গ্যাস ফিল করা হয় আধ ঘন্টা ড্রাইভে তো আবার গ্যাস তো কমে যাবে, তাই জন্য এয়ারপোর্টের কাছেই গ্যাস স্টেশন আগে থেকে আমরা চেক করে নিলাম ইন্টারনেটেতে, একদম কাছেই এয়ারপোর্টের কাছেতেই গ্যাস স্টেশন আছে। তাই আমরা এখন সেই গ্যাস স্টেশনের দিকে রওনা হচ্ছি গ্যাস ফিল করার জন্য। আর আরেকবার মন ভরে Oregon স্টেটটাকে দেখছি, ভীষণ ভালো স্টেট।
আমাদের সময় হয়ে গেছে ঘরে ফেরার জন্য। এখন আমি এয়ারপোর্টেতে দাঁড়িয়েছি জিনিসপত্র নিয়ে, আর আর মানি আর যোগী গেছে কার রেন্টাল, যেটা কারটা রেন্ট করেছিলাম সেটা ফেরত দেওয়ার জন্য। এখানে সুন্দর আকাশে কেমন সুন্দর মেঘ, আর দূরেতে যেটা ফেমাস এখানকার থ্রি সিস্টার্স মাউন্টেন আর ব্যাচেলার মাউন্টেন এখান থেকে দেখা যাচ্ছে। আমাদের এখানকার সময়টা খুব ভালো ছিল। যোগীরা কার রেন্ট করে চলে আসছে।
এবার আমাদের সময় হয়ে গেল ফ্লাইট নেবার জন্য এয়ারপোর্টেতে ভেতরে যাওয়ার জন্য। এই আরমানি যে বড় লাগেজটা পুশ করছে, এইটাই খালি চেক ইন করার আছে, আর বাদ বাকি ছোটোগুলো আমরা ক্যারি অন করব। এই রেডমন্ড এয়ারপোর্টটা বেশ ছোট আর বেশ অনেক মিউজিয়ামের মতন ছোট ছোট জিনিস ডিসপ্লে করেছে, তাই দেখছিলাম। এইটা দেখো ইউএস ফরেস্ট সার্ভিস পঞ্চাশ বছর ধরে এখানে যে সার্ভিস প্রোভাইড করছে সেই সমস্ত কিছু কিছু পুরনো জিনিসগুলো ডিসপ্লে করেছে। আর এখানে নেটিভ আমেরিকানরা কিভাবে জিনিস ইউজ করে সেইগুলোর কিছু কিছু আইটেম ডিসপ্লে করেছে। তারপরে চলে এলাম আমরা এই সেলফ চেক ইন, টিকিটটা সেলফ চেক ইন করার জন্য। আর কাউন্টারগুলো খালিই ছিল, কিন্তু যোগীর মানে এরকম সেলফ চেক ইন করতে সুবিধা হয় বা ভালোবাসে, তাই ওরা দাঁড়িয়ে গেছে। আর দেখো বেশিরভাগ লোকেরা সেলফ চেক ইনই করছে, আর আমরা আর আমি দাঁড়িয়ে আছি সেই ফেমাস গাছগুলোর একটা গাছের সামনে। এই গাছটা অরিজিনালি ছিল, তারপরে মারা যাওয়ার পরে এইটা না ফেলে দিয়ে এইখানেতে ডিসপ্লে করেছে। সত্যিকারে অপূর্ব লাগছিল। এবারটা আমাদের সব কিছু হয়ে গেছে, ওয়েট করার পালা। এবারটা বসে গেলাম। আমরা হোটেল থেকেই ব্রেকফাস্ট করেই এসেছিলাম, আর এখন আমরা বসে অপেক্ষা করছি। দেখো বেশ ভালো না, ফোন বা ল্যাপটপের চার্জ যদি শেষ হয়ে যায় তাহলে এই সমস্ত জায়গাতে চার্জ করে নেওয়া যেতে পারা যায়। আর এখানে আমরা বসে আছি, বেশ বড় বড় উইন্ডোজ, আর তাই অনেক লাইট ছিল। আমরা একটুখানি বসেই আছি আর অপেক্ষা করছি কখন আমাদের ফ্লাইটের ডাক আসবে। এইখান থেকে আমাদের ডেলাস, টেক্সাস ডেলাসেতে যেতে পাঁচ ঘন্টা লাগবে।
এখন যোগী আগের লাইনে দাঁড়িয়ে গেছে, কারণ এখানেতে সমস্ত টিকিটের অনুসারেতে সবাইকে ডাকছে। আমি আর আরমানি পরে যাব। আর আরেকটা জিনিস যেটা বলছিলাম, এই এয়ারপোর্টটা ভীষণই ছোট, এখানে কোনো হ্যাঙ্গারের সিস্টেম নেই, তাই জন্য সবাইকে বাইরে দাঁড়িয়ে লাইনেতে দাঁড়াতে হচ্ছে, আর তারপরে এই ফ্লাইটের ভেতরেতে যাবার সুবিধে। আমার এই এক্সপিরিয়েন্সটা খুব ভালো লাগছিল। অনেক দিন আগে আমরা ইন্ডিয়াতে জয়পুর জয়পুর থেকে দিল্লিতে আসছিলাম, তখন এই ধরনের সুবিধা দেখেছিলাম, দেখতে খুব ভালো লাগছে। সেই পুরোনো দিনেরই কথা আবার মনে পড়ছে। আর আমার মনে হয় আর মানে বোধ হয় ফার্স্ট টাইম এই ধরনের লাইন দিয়ে ফ্লাইটের ভেতরেতে যাচ্ছে। আর আরেকটা কথা, আজকের এই যে ফ্লাইটটা আমরা নিয়েছিলাম সেদিনকে পুরো খুব ভিড়, মানে কোথাও একটাও এক্সট্রা টিকিট ছিল না। তাই দেখছিলাম যে ব্র্যান্ড Oregon ছোট্ট শহর, কিন্তু তার মধ্যে দেখো কত ট্যুরিস্ট বা ট্যুরিস্টই হবে, কত কত কে ছিল। দেখো এখন যেটা বলছিলাম পুরো ফ্লাইট একদম পুরো ফুল। আর পাঁচ ঘন্টা এমন কিছু দূর হয় না, I mean ফ্লাইটটা এমন কিছু লং নয়। খালি ইন্ডিয়াতে যখন যেতে হয় তখন তখন চিন্তা করি যদি ডাইরেক্ট ফ্লাইট হয় আঠেরো ঘন্টা, আর যদি স্টপ ওভার হয় তাহলে প্রায় টোয়েন্টি ফোর আওয়ার্স। আমি কোনো দিন ইন্ডিয়াতে direct ফ্লাইটেতে যাইনি, আমরা সবসময় Stop over করে গেছি।
Elastic band over your head. Pull the straps to tighten and breathe normally. Put on your mask before helping others.
যেটা বলছিলাম, দেখো পুরো ফ্লাইটটা একদম পুরো ফিল।
Oxygen is flowing even if the bag does not inflate. In a
আর এখন এইখানেতে টেক অফ করছে। আমার ফ্লাইটেতে দুটো জিনিস খুব ভালো লাগে, যখন ফ্লাইট টেক অফ করে আর যখন ল্যান্ড করে। আমার ফ্লাইটে ট্রাভেল করা খুব ভালো লাগে। খালি একটা জিনিসই আমি কমপ্লেন করি, এত ভেতরটা ঠান্ডা করে রাখে, আমি মানে প্রচণ্ডভাবে ঠান্ডার মধ্যে কষ্ট পাই। আর আমি সাথে নিয়ে গেছিলাম পাতলা একটা জিন্সের জ্যাকেট, যেটা এনাফ হয়নি ঠান্ডার জন্য। আর মানিরও কাছে একটা পাতলা জ্যাকেটই ও ক্যারি করছিল, আর যোগীর কাছে যে জ্যাকেটটা ছিল যোগী দেখলাম যে ও ইউজই করেনি, ওর ঠান্ডাটা ঠিক লাগছিল। তাই আমি ভাবছি নেক্সট টাইমেতে যখন আবার ফ্লাইটেতে যাব তখন ডেফিনেটলি একটুখানি একটুখানি মোটা ধরনের জ্যাকেট সাথে করে রাখবো। আর তারপরে চলে এলো যেরকম স্ন্যাক দেয়, আর মানে এই কোল্ড ড্রিঙ্কসটা নিয়েছে, তার সাথে কুকিজের প্যাকেট ছিল আর পেটসালের একটা প্যাকেট। আমি চা নিয়েছি আর যোগী কোক নিয়েছিল।
এবারে দেখলাম পেজল আর কুকিজের অনেকবার এসে এসে এয়ার হোস্টেসটা দিয়ে যাচ্ছে, বোধহয় এক্সট্রা ছিল তাই জন্য। আর বেশ ভালোই লাগছিল। আজকের ওয়েদারটা খুব ভালো, আর বাইরে থেকে বাইরে থেকে বেশ সুন্দর ইয়েগুলো দেখা যাচ্ছে, ওপর থেকে নিচের সিনারিগুলো খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। তাই একের একের পর এক শহরের ওপর দিয়ে যখন প্লেনটা পাড়ি দিচ্ছে তখন বেশ ভালোই সময় কেটে যায়। যখন নিচে দিয়ে আমরা গাড়িতে ড্রাইভ করি বা কিছু করি তখন আলাদাই দৃশ্য, আর যখন ওপর দিয়ে দেখা হয় তখন দেখো এরিয়াল ভিউ একদমই আলাদাই হয়ে যায়, বেশ ভালো লাগে। তারপরে আমরা চলে এলাম আমাদের গন্তব্যস্থল, যেটা হচ্ছে টেলাস ডেলাস টেক্সাস। এইখানেতে আমরা আমাদের স্টপ ওভার প্রায় চার পাঁচ ঘন্টার মতন থাকবে। আর এইটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ভীষণ বড়, ছটা ছটা টার্মিনাল আছে, তাই একটা টার্মিনাল থেকে আরেকটা টার্মিনালেতে যাবার জন্য গো ট্রেনের মতন সার্ভিস আছে। তাই আমরা সেই ট্রেনের মধ্যে ঢুকে গেলাম। আর ঢুকে গিয়ে আমাদের যে ফ্লাইট ছাড়ার আছে সেই সেই জায়গাতে ডি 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 টার্মিনালতে আমরা এসে গেছি। আর এখানে আসার পরে আমাদের খুব খিদে পেয়ে গেছে, তাই আমরা চিন্তা দেখছিলাম যে কী ধরনের রেস্টুরেন্টেতে যাব।
এটা খারাপ, আমার দোষ, আমার দোষ না, এখানকার এদের।
তাই ফাইনালি আমরা এখানে চলে এসেছি। আর আমি এখানেতে নিয়েছিলাম স্যামন আর রাইস, আর যোগী আর আরমানি নিয়েছিল চিকেন বার্গার। আমি সেটা ভিডিওটা নিতে ভুলেই গেছি।
তুমি যতই না বলো
এখন আমরা দাঁড়িয়ে আছি, সময় হয়ে গেছে প্লেন নিতে যাবার জন্য। আবার সেম জিনিস, যোগীর যে ফ্লাইটের টিকিটটা ছিল ওকে আগে ডেকেছিল, কিন্তু আমরা ওর সাথে সাথে এবারে চলে যাচ্ছি ভেতরেতে। আর সেম জিনিস, এই ফ্লাইটটাও প্রচণ্ড মানে পুরো ফুল ছিল। দেখো এখানে উপরে যে যত সমস্ত লোকেরা ক্যারিয়ন রাখা থাকে পুরো ভর্তি।
এটা বেশ ভালো জিনিস।
আর ফ্লাইটেতে যোগী তো বসে গেছে নিজের শো দেখার জন্য। আর আমাদের সবার তিনজনেরই সব ফোনের চার্জার শেষ, চার্জ শেষ হয়ে গেছিলো, তাই আমরা সব চার্জারেতে দিয়ে দিয়েছি ফোনগুলো চার্জ করার জন্য। সেই সকাল থেকে বেরিয়েছি, আমাদের কাছে খালি ওই যে ফোনেতেই বসে যা দেখার, নিউজ দেখা বা টিভি ইউটিউব দেখা, তাই চলছিল। আর এইখানটাতে এই এই ইয়েতে টেক্সাস টেক্সাসের থেকে আর আমাদের বাফেলো সিটিতে আসতে টাইম টাইমটা চেঞ্জ, চার ঘন্টা টাইম চেঞ্জ হয়ে হয়ে যায়। তাই জন্য যাবার সময় চার ঘন্টা আমরা এক্সট্রা পেয়েছিলাম, তাড়াতাড়ি পৌঁছে গেছি Bend Oregon-তে। কিন্তু আবার ওখান থেকে যখন ফেরত আসছি তখন চার ঘন্টা আমাদের মানে এক্সট্রা অ্যাড হয়ে গেছে। তাই জন্য আমরা এই ফ্লাইটটা নিয়েছিলাম রাত নটার সময়, কিন্তু চার ঘন্টা অ্যাড হয়ে যাওয়ার জন্য তো আমরা একটা। তো আমি যেটা বলছিলাম, ডেলাসের লোকাল টাইম হচ্ছে নটা আর আমাদের আমাদের বাফেলো টাইম হচ্ছে রাত একটা, I mean সকাল একটা। তো তাই জন্য এখন এখন তো মানে ডেলাসেতেই আছি, আর ওখানকার সূর্য এখন অস্ত হয়নি, সেইটাতেই দেখা যাচ্ছে। আর এইটা এইটা এখন ডেলাস এয়ারপোর্টটা ভীষণ বড়, বলছিলাম যে ছটা টার্মিনাল আছে। দেখো কত ফ্লাইট ওয়েট করছে নিচেতে। এখন দেখো জাস্ট ডেলাসের এয়ারপোর্টের ওপর দিয়ে ফ্লাইটটা উড়ে যাচ্ছে। আর বলছিলাম যেটা কি বিরাট এয়ারপোর্টটা, এখন এখানেতে দেখা যাচ্ছে কত ফ্লাইটস ওয়েট করছে। আর সত্যিকারে কি বিরাট, কত বড়। ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের নিজের জায়গাতে। আর এখন সব সবাই নিজের নিজের জিনিসপত্র কালেক্ট করে বেরিয়ে যাচ্ছে। আর আমাদের একটাই সুটকেস চেক ইন করা হয়েছিল, সেইটা কালেক্ট করার জন্য আমাদেরকে ওয়েট করতে হচ্ছে এখানেতে। আর এখানে আমরা পৌঁছেছিলাম, ল্যান্ড করেছিলাম সকাল চারটের সময় মানডে। আর কয়েক ঘন্টা পরে যোগীকে অফিসেতে যাবার ছিল। আমি আর আরমানি তো ঘুমিয়েই ঘুমিয়েই ছিলাম, ঘুমিয়ে গেছিলাম, খালি যোগীর জন্যই খারাপ লাগছিল। ফাইনালি ঘরে আমরা পৌঁছেছি, সরি এখনো ঘরে নেই, এয়ারপোর্টটাতে পৌঁছেছি। আর কিছুক্ষণ পরে উবার আসবে, তারপরে আমরা ঘরে পৌঁছে যাব। Long long day.